শুক্রবার বেলায় আচমকা আগুন লাগে শ্যামনগর ওয়েভারলি জুট মিলে। যদিও ওই মিলের বর্তমান নাম এভরিল ইনফ্রাস্ট্রাকচার প্রাইভেট লিমিটেড। ওই মিলের পাটঘরে আগুন লেগেছে বলে জানা যায়। পাটঘরে মজুদ থাকা পাট পুড়ে ছাই হয়ে গেছে। দমকলের দুটি ইঞ্জিন এসে 1.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে আগুন লাগলো তা জানা যায়নি। মিলের ভেতরে সাংবাদিকদের ঢুকতে দেয়নি মিল কর্তৃপক্ষ।
বিষয়টা।
হ্যাঁ, আজকে আমাদের গোডাউন আছে যেখানে পাট রাখা হয়, ওখানেই
এই
কারেন্টও নেই, জানি না কী করে আগুন লেগে গেল। অনেক মাল ছিল, কাঁচা মাল ছিল, জুট ছিল, হেভি আগুন লেগেছে।
হুম।
প্রায় প্রায় 2 ঘন্টা আগুনটা নামানো হয়েছে, 2 ঘন্টা ছিল। দুটো ইঞ্জিন এসছে আগুনের, ওই জলের দুটো ইঞ্জিন এসছে, সেটা দিয়ে জলটা নেভানো হয়েছে।
মোট কথা মজুত করা ছিল, পাট মজুত করা ছিল।
হ্যাঁ, পাটটা ওখানে রাখা রয়েছিল, ওটাকেই আর কি গোডাউন বলা হয়।
হুম, পাটের গোডাউন।
হ্যাঁ, পাট অনেক পরিমাণ, মানে অ্যামাউন্ট আমার ঠিক জানা নেই, কিন্তু অনেক টাকার ক্ষতি হয়েছে।
কোনো ক্ষয়ক্ষতির কোনো পরিমাণ? ক্ষয়ক্ষতি। কটা ইঞ্জিন এসেছিল দমকল?
দুটো দমকলের ইঞ্জিন এসেছিলো, দুটো।
আচ্ছা, তো আপাতত এখন স্থিতিশীল।
হ্যাঁ, আপাতত এখনও আগুন জ্বলছে, কিন্তু পুরোটা নামেনি, কিন্তু মানে কমেছে।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।